মানুষ চাঁদ সম্পর্কে বিভিন্ন রকম ধারণা পোষণ করে। অনেকেই বলে যে চাঁদের নাকি কলঙ্ক আছে। আসলেই কি চাঁদের কলঙ্ক আছে? বিজ্ঞান চাঁদের কলঙ্ক সম্পর্কে কি বলে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চাঁদ একটি প্রাকৃতিক উপগ্রহ হিসেবে আমাদের সৌরজগতের অন্যতম গুরুত্বপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক বস্তু এবং এটি ইতিহাস, সংস্কৃতি, বিজ্ঞান ও ধর্মে অনেকভাবে প্রতিফলিত হয়েছে। চাঁদের ক্ষেত্রে কলঙ্ক বলতে কোনো নৈতিক বা নেতিবাচক দিকের বিষয় নয়, তবে বৈজ্ঞানিকভাবে বা কল্পকাহিনীতে কিছু বিষয় নিয়ে বিতর্ক ও আলোচনা হয়েছে যা চাঁদের রহস্য ও মানসিকতার সঙ্গে জড়িত। চাঁদের গায়ে থাকা বড় বড় গর্তগুলোকে ক্রেটার বলা হয়। এই ক্রেটারগুলো মূলত উল্কা, গ্রহাণু এবং ধূমকেতুর সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে। চাঁদে বায়ুমণ্ডল নেই, তাই এসব মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষ হলে তারা ভেঙে যায় না বা গতি কমে যায় না। ফলে তারা সরাসরি চাঁদের পৃষ্ঠে আঘাত করে এবং বড় বড় গর্ত তৈরি করে। চাঁদের গায়ে বেশিরভাগ গর্ত বা ক্রেটার সৃষ্টি হয়েছে লাখ লাখ বছর আগে, যখন মহাকাশ থেকে আসা উল্কা বা গ্রহাণু চাঁদের পৃষ্ঠে আঘাত করেছিল। পৃথিবীতে যখন উল্কা প্রবেশ করে তখন বায়ুমণ্ডল উল্কাকে ধীরে ধীরে পুড়িয়ে দেয়, তাই পৃথিবীতে অনেক কম সংখ্যক উল্কাপাত হয়। টাইকো ক্রেটার চাঁদের অন্যতম বিখ্যাত ও বড় ক্রেটার। এটি প্রায় পঁচাশি কিলোমিটার চওড়া এবং চার দশমিক আট কিলোমিটার গভীর। চাঁদের গায়ে যে কালো দাগ বা গাঢ় অঞ্চল দেখা যায় সেগুলোকে মারিয়া বলা হয়, যা লাতিন ভাষায় সমুদ্রের অর্থে ব্যবহৃত হয়। প্রাচীন জ্যোতির্বিদরা প্রথম যখন চাঁদের দিকে তাকান তারা ভাবতেন এই কালো দাগগুলো সমুদ্র হতে পারে, যদিও এগুলো আসলে বেসাল্টিক লাভার সমভূমি, যা প্রাচীন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে। কয়েক বিলিয়ন বছর আগে চাঁদে অনেক বেশি আগ্নেয়গিরির কার্যক্রম ছিল। এই অগ্ন্যুৎপাতের ফলে চাঁদের ভেতরের গলিত লাভা বের হয়ে আসে এবং চাঁদের নিচু এলাকাগুলোতে ছড়িয়ে পড়ে। এই লাভা যখন ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায় তখন গাঢ় বেসাল্ট শিলা তৈরি হয়, যা চাঁদের পৃষ্ঠের এই কালো দাগগুলো তৈরি করে। চাঁদের এই কালো দাগগুলো চাঁদের ভূতাত্ত্বিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর মাধ্যমে আমরা প্রাচীন চাঁদের ভেতরে থাকা গলিত পাথরের প্রবাহ সম্পর্কে ধারণা পাই। চাঁদের উজ্জ্বল অংশগুলোতে মূলত অ্যালুমিনিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ পাথর পাওয়া যায়, যা বেশি আলো প্রতিফলিত করে। অন্যদিকে কালো দাগ বা মারিয়া অঞ্চলে লোহা ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ পাথর থাকে, যা কম আলো প্রতিফলিত করে।
এই কারণেই মারিয়া এলাকাগুলো গাঢ় বা কালো দেখায়। মারিয়া ইমব্রিয়াম চাঁদের উত্তর পশ্চিমে অবস্থিত একটি বিশাল সমভূমি, যা প্রায় এক হাজার একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বিস্তৃত। চাঁদের একটি দিক আমাদের পৃথিবী থেকে সবসময় আড়ালে থাকে, যা চাঁদের অন্ধকার দিক বলা হয়। যদিও এটি সম্পূর্ণভাবে অন্ধকার নয়, কারণ সূর্যের আলো এই অংশতেও পৌঁছায়। তবুও এই অংশ সম্পর্কে অনেক রহস্য ও কল্পনা প্রচলিত রয়েছে। বিজ্ঞানীরা চাঁদের এই দিক নিয়ে গবেষণা করেছেন এবং সেখানে কিছু মহাজাগতিক ঘটনা যেমন উল্কাপাতের চিহ্ন ও গঠন নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। তবু অন্ধকার দিক নিয়ে বিভিন্ন কল্পকাহিনী ও ষড়যন্ত্র তথ্য আছে। উনিশশো উনসত্তর সালে নাসা কর্তৃক প্রথম চন্দ্র অভিযান অ্যাপোলো ইলেভেন সফলভাবে সম্পন্ন হয় এবং নীল আর্মস্ট্রং প্রথম ব্যক্তি হিসেবে চাঁদে পা রাখেন। তবে অনেক ষড়যন্ত্র তথ্যবিদ দাবি করেন যে চাঁদে অবতরণের ঘটনা মিথ্যা ছিল, যদিও বৈজ্ঞানিকভাবে এবং বিভিন্ন তথ্য প্রমাণের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে যে চাঁদে অবতরণ সত্যিই ঘটেছিল। বিভিন্ন সংস্কৃতিতে চাঁদকে নিয়ে অনেক কুসংস্কার প্রচলিত আছে, যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও এসব বিশ্বাস লোক সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। বৈজ্ঞানিক গবেষণায় চাঁদের কোনো কলঙ্ক নেই। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চাঁদের কোনো কলঙ্ক নেই। এটি আমাদের সৌরজগতের একটি স্বাভাবিক প্রকৃতির উপগ্রহ, যার পরিবেশ ও গঠন নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন। চাঁদকে কেন্দ্র করে অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার ও গবেষণা করা হয়েছে, যা আমাদের মহাজাগতিক জ্ঞানকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।